কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে আপনারা কিন্তু অনেকগুলি বড় সুখবর পেতে চলেছেন। কারণ গ্রহগতির যে অবস্থান তা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে আপনারা এবার লাভ দেখতে পারবেন, যার কারণে আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন আসবে। যার অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই অপেক্ষার কিন্তু এরপর অবসান ঘটবে। আপনারা এবার যে কোনো মাধ্যম থেকে লাভবান হতে পারবেন, কারণ আজ থেকে আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে এমন কিছু পরিবর্তন, গ্রহদের এমন কিছু পরিবর্তন যা আপনাদের জীবনের উপর প্রভাব ফেলবে। বিশেষ করে বুধের বক্রির প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তন এবং যা প্রভাব, যা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে প্রভাব ফেলছে। পাশাপাশি আপনার রাশির সাপেক্ষে শনিদেবের যে অবস্থান এবং বৃহস্পতি মঙ্গলের যে রাশি পরিবর্তন তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় অনেকগুলি পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে আবারও একবার নতুন করে সুযোগ পাওয়ার সম্ভাবনা কিংবা আবারও একবার নতুন করে সমস্ত সম্পর্কগুলিকে জোড়া লাগানোর একটা সুযোগ আসতে চলেছে আজ থেকে আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে। জীবনে আবার একটা নতুন মোড়, নতুন একটা সুযোগ আসতে চলেছে। কাজের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, থাকছে বাড়তি সুযোগ সুবিধা। এর ফলে কর্মস্থলে চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কিছু স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পাশাপাশি বিজনেস ক্ষেত্রে থাকছে সেলস বৃদ্ধির মতো কিছু সুযোগ সুবিধা, কিছু গোল্ডেন অপরচুনিটি। অন্যদিকে কন্যা রাশির ক্ষেত্রে থাকছে তাদের মামাবাড়ি কিংবা যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর বাড়ির তরফ থেকে কিছু সম্পত্তি, কিছু অর্থ প্রাপ্তি বা যে কোনো কিছু প্রাপ্তির দিক থেকে কোনো বড় সুযোগ সুবিধা। পাশাপাশি এই সময়কালের মধ্যে পৈতৃক সম্পত্তি প্রাপ্তির দিকে বেশ কিছুটা অপরচুনিটি পাবেন, বেশ কিছুটা এগিয়ে যাওয়ার সুযোগ থাকছে। পাশাপাশি এই সময় জীবনকে বা জীবনের দুঃখ ভরা মুহূর্তগুলিকে পিছনে ফেলে রেখে নতুন করে এগিয়ে যাওয়া, নতুন করে সুযোগ সুবিধা, সাফল্য পাওয়ার কিছু উত্তম মুহূর্তের সাক্ষী কিন্তু আপনারা আগামী দিনের মধ্যে হতে চলেছেন। কারণ আজ থেকে আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশি থেকে চতুর্থ ঘরে মঙ্গল বৃহস্পতির অবস্থান। তারপর পয়লা অক্টোবর সময়কালে মঙ্গল কিন্তু আপনার পঞ্চম ঘরে চলে যাবে। সূর্যের অবস্থান আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে, তারপর কিন্তু সে আবার সপ্তম ঘরে প্রবেশ করবে। বুধের অবস্থান সপ্তম ঘরেই থাকবে এবং পনেরোই অক্টোবরের পর সে আবার ষষ্ঠ ঘরে প্রবেশ করবে। শুক্র আপনার রাশি সাপেক্ষে অষ্টম ঘরে প্রবেশ করবে। তো এই যে রাশিচক্রের এই সমস্ত গ্রহ নক্ষত্রগুলি কক্ষপথ পরিবর্তন এবং অবস্থানের পরিবর্তন, যা কিন্তু এরপর দীর্ঘদিন পর কন্যা রাশির জাতক জাতিকাদের একটা ভীষণ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই সবার প্রথম কন্যা রাশির মানুষকে এই কথাটাই বলতে চাই, কন্যা রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন পর দুঃখের মুহূর্তগুলি কেটে গিয়ে সুখের সময় আসতে চলেছে। তাই এখন থেকে নিজের চরিত্রকে এমনভাবে তৈরি করুন যাতে ভবিষ্যতে আপনাদিকে আর পিছন ফিরে তাকাতে না হয়, ভবিষ্যতে যাতে আর এই অন্ধকারময় সময়গুলির দিকে পিছন ফিরে তাকাতে না হয়। এখন থেকে নিজের চরিত্রটাকে এমনভাবে তৈরি করুন। এই সময়কালের মধ্যেই আপনার সম্পর্কের ক্ষেত্রে থাকছে কিছু ডেভেলপমেন্ট, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, ইগো, অভিমান এই সমস্ত কিছু ভুলে গিয়ে আবারও পুনরায় দুজনে একে অপরের প্রতি আকৃষ্ট হওয়ার প্রবণতা সেটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। প্রেম সম্পর্ক, বিবাহ সম্পর্ক বা যে কোনো দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে যে ইগো, অভিমানগুলি সৃষ্টি হয়েছিল সেই সমস্ত কিছু ভুলে গিয়ে আবারও একে অপরের প্রতি আকৃষ্ট হওয়ার প্রবণতা, একে অপরের প্রতি অ্যাটাচমেন্ট সৃষ্টি হওয়ার প্রবণতা কিন্তু ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অন্যদিকে স্বাস্থ্যের জায়গার কিছু উন্নতি, রোগ ব্যাধি থেকে মুক্তির কিছু যোগ, যা এবার দীর্ঘদিন পর কন্যা রাশির মানুষদের মুখে একটা লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে। এরই পাশাপাশি কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই সময়কালের মধ্যে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। থাকছে সম্পর্কের জায়গার কিছু বাড়তি সুযোগ, মিটছে সম্পর্কের অন্ধকারময় সময়। পাশাপাশি এই সময়কালের মধ্যে আপনাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন, বিবাহ, পড়াশোনা কোন কোন দিক থেকে আর কেমন কেমন ফলাফল থাকতে চলেছে সেই সমস্ত কিছু নিয়ে একত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে ডিটেলসে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথাটি লিখবেন। ধন্যবাদ। চলে আসি মূল আলোচনায়। কন্যা রাশি কন্যা লগ্ন হলো সেই রাশি যে শত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা বেদনার মাঝেও নিজের ইচ্ছাগুলি পূরণ করতে পারে, নিজের স্বপ্নগুলিকে বাস্তবায়িত করতে পারে। কন্যা রাশির মধ্যেই রয়েছে কামনা বাসনা সব কিছুকে চরিতার্থ করে জীবনে পূর্ণতা দেওয়ার ক্ষমতা। তাই আগামী একত্রিশে অক্টোবর তারিখের মধ্যে গ্রহগতির যে অনুকূল অবস্থান আপনাদের রাশির সাপেক্ষে থাকতে চলেছে, যার মাধ্যমে আপনার ভাগ্যটা এবার ফিরতে চলেছে, যার মাধ্যমে আপনার কর্মক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে থাকছে কিছু অনুকূল পরিবর্তন। তাই প্রথমেই আমরা কন্যা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে তাদের কর্মের জায়গাটা নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই সময়কালের মধ্যে বেশিরভাগ কন্যা রাশির জাতক জাতিকারা সবথেকে বেশি লক্ষ্য দিতে চাইছে যে জিনিসটার প্রতি, সেটা হলো তাদের কর্মের জায়গাটার প্রতি। দেখুন, কর্মের জায়গার কথা বলতে গেলে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সবার প্রথম দেখতে পাওয়া যাবে কর্মের জায়গার আপনার নিজেরই সামান্য কোনো ভুল ডিসিশন বা আপনার নিজেরই কোনো কোনো ক্ষেত্রে অবহেলা, অলসতা কিংবা কাজের ক্ষেত্রে সিরিয়াস না হওয়ার কারণে, বেখেয়ালি কাজ করার কারণে অফিসে কিংবা নতুন কর্মপ্রাপ্তি বা নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে আপনারা যে এই কয়েক মাস বা কয়েক বছর ধরে কতটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন সেটা আর নতুন করে বলার কিছু নেই, যার কারণে কিন্তু কন্যা রাশির মানুষরা বর্তমানে খুব আফসোস করে বসছেন। এতদিন ধরে কন্যা রাশির মানুষরা কর্মের প্রতি যে এবিলিটি, কর্মের প্রতি যে একাগ্রতা, কন্যার কন্যা রাশির মানুষদের কর্মের প্রতি যে ডিসিপ্লিন ভাব, সেই ভাবের মধ্যে বজায় থেকেও কিন্তু কিছু কেমন ভুল ডিসিশন নেওয়ার কারণে কর্মের জায়গায় আপনারা কিন্তু বর্তমানে ভীষণ চাপের মধ্যে রয়েছেন। নতুন কর্মপ্রাপ্তির জায়গায় আপনারা কিন্তু ভীষণভাবে টেনশন বা দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। তাহলে এই সমস্ত কিছুর নির্দিষ্ট একটি কারণ রয়েছে। সেই কারণটা কি না, এতদিন যাবৎকাল আপনাদের রাশিচক্রে ভাগ্যের সাপেক্ষে লগ্নে কেতু বসে রয়েছে, যার কারণে ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা, ভাগ্যের যে সুফল সেটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা এতদিন যাবৎকাল কর্মের জায়গায় পাচ্ছিল না। তবে এবার থেকে পাবেন। এবার থেকে আপনাদের কর্মের জায়গায়, ভাগ্যের জায়গায় বৃহস্পতি মঙ্গলের রাশি পরিবর্তন ঘটছে। সে আপনি কন্যা রাশির আপনি কন্যা রাশির চিত্ত নক্ষত্র হন, হস্ত নক্ষত্র হন কিংবা উত্তরা নক্ষত্র হন, যেই নক্ষত্রেরই অবস্থান করুন না কেন আপনাদের রাশির সাপেক্ষে কর্মের জায়গাটা কিন্তু একটা অনেকটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। তার পাশাপাশি সূর্য ও বুধ আপনার রাশির সাপেক্ষে শুভভাবে অবস্থান করার কারণে, বিশেষ করে বলতে গেলে সূর্য আপনার রাশির সাপেক্ষে কন্যা রাশিটি মাথার উপর অবস্থান করার কারণে কর্মের জায়গার একটা সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন পর কর্মের জায়গার একটু ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। কর্মের জায়গায় দীর্ঘদিন পর প্রমোশন, বেতন বৃদ্ধি কিংবা উচ্চ পদ প্রাপ্তির মতো কিছু সুযোগ সুবিধা আজ থেকে আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে ভীষণভাবে প্রকট, ভীষণভাবে প্রবল যোগ সৃষ্টি করতে দেখতে পাওয়া যাবে। এরপর আসা যাক কন্যা রাশির জাতক জাতিকাদের যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায়। অন্যদিকে কন্যা রাশির ক্ষেত্রে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে সম্পর্কের জায়গার এমন কিছু সমস্যার সৃষ্টি হয়েছে যা কিন্তু কন্যা রাশিকে ভীষণভাবে ভাবি ভাবিয়ে তুলেছে, ভীষণভাবে ব্যথিত করে তুলেছে। খুব কাছের মানুষ, বন্ধু কিংবা আপনজন, ভালোবাসার মানুষ, এমন কোনো মানুষ আপনাকে কথা দিয়েছিল, এমন কোনো প্রতিশ্রুতি দিয়ে রেখেছিল যেটা ভবিষ্যতে আপনার সাথে থাকবে, ভবিষ্যতে আপনার পাশে থাকবে, এমন কোনো প্রতিশ্রুতি আপনাকে দিয়ে রেখেছিল তারা, কিন্তু বর্তমানে তারা সেই প্রতিশ্রুতি রাখতে পারছে না বা রাখতে চাইছে না। এই বিষয়টা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কন্যা রাশিকে ভীষণভাবে বিচলিত করে তুলেছে, ভীষণভাবে ব্যথিত করে তুলেছে। তাই কন্যা রাশির জাতক জাতিকারা বর্তমানে যে কোনো রিলেশনের জায়গায় বা যে কোনো সম্পর্কের জায়গাটা নিয়ে ভীষণ দুশ্চিন্তায় রয়েছে। রিলেশনটা কতদিন টিকিয়ে রাখা যাবে, কিভাবে টিকিয়ে রাখা যাবে, কিভাবে টিকিয়ে রাখা সম্ভব, এই রকম একটা দুশ্চিন্তা কন্যা রাশির জাতক হন বা জাতিকা হন উভয়ের ক্ষেত্রেই কিন্তু এই রকম একটা দুশ্চিন্তা কম বেশি প্রায় সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যেই চলতে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে দেখতে পাওয়া যাচ্ছে যে দীর্ঘদিন ধরে আপনারা কোনো রিলেশন বা সম্পর্কের মধ্যে আবদ্ধ রয়েছেন, তা সত্ত্বেও সম্পর্কের ক্ষেত্রে আপনার নামে মিথ্যা অজুহাত, বদনাম, অপমান দিয়ে আপনাকে সমাজের কাছে ছোট করে দেওয়া, সমাজের কাছে আপনার মাথা হেঁট করে দেওয়া, এই রকম একটা পরিস্থিতি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সবথেকে বেশি দেখতে পাওয়া যাচ্ছে। এবং রাশিচক্রের বারোটি রাশির মধ্যে কন্যা রাশির জাতক জাতিকারা যেন বর্তমানে বড্ড অসহায় হয়ে দাঁড়িয়েছে এবং কন্যা রাশির জাতক জাতিকারাই যেন সবথেকে বেশি কষ্ট পায় সম্পর্কের জায়গাটা নিয়ে। কারণ কি না, কারণ হলো কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু ভীষণ ইমোশনাল একটা রাশি। ভীষণ ইমোশনাল রাশি হওয়ার কারণে যে কোনো সম্পর্কের জায়গায় যে কোনো মানুষজন কন্যা রাশির মানুষদিকে সব থেকে বেশি আঘাত, সব থেকে বেশি কষ্ট দিয়ে যায়। এরই পাশাপাশি আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে আপনার বাবা মা, আত্মীয় স্বজন, প্রিয় বন্ধুবান্ধব, আত্মীয় কুটুম্ব কিংবা ভালোবাসার মানুষদের সাথে আপনি যতটা রেসপন্সিবিলিটি, যতটা দায়বদ্ধতা, যতটা মর্যাদা, যতটা ভালোবাসা আশা করেন, বর্তমান জীবনে আপনি সমাজ সংসারে যথেষ্ট পরিমাণ সাকসেস না পাওয়ার কারণে, পর্যাপ্ত পরিমাণে অর্থ ইনকাম না করার কারণে সেই জায়গাটায় ততটা রেসপন্সিবিলিটি, ততটা মর্যাদা বা সম্মান আপনি কিন্তু তাদের সাথে পাচ্ছেন না। এই কারণে কিন্তু কন্যা রাশির মানুষরা মাঝে মধ্যেই ভীষণভাবে চিন্তিত হয়ে যাচ্ছেন, মাঝের মধ্যেই দুঃখিত হয়ে যাচ্ছেন। তবে আর নয়, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, ব্যথা বেদনা যে সহ্য করেছেন, আজ থেকে আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের আপনাদের রিলেশনের জায়গার কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট পরিবর্তন দেখতে পাওয়া যাবে, অনেকটা ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, যার ফলে দীর্ঘদিন ধরে কন্যা রাশির জাতক জাতিকাদের সম্পর্কের জায়গার যে মনোমালিন্য, সম্পর্কের জায়গায় যে দুঃখ ব্যথা বেদনাগুলি পেয়ে এসেছেন, সেই জায়গা থেকে একটা ঘুরে দাঁড়ানোর প্রতিক্রিয়া, সেই জায়গা থেকে একটা ঘুরে দাঁড়ানোর শুভ সময়, শুভ সুযোগ কন্যা রাশির ভার্গো রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এরপর দীর্ঘদিন পর তৈরি হতে চলেছে, যা কিন্তু এরপর সম্পর্কের জায়গায় কন্যা রাশির মানুষদের মুখে একটা লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে। এরপর আসা যাক কন্যা রাশির জাতক জাতিকাদের যে কোনো সম্পত্তি বা প্রপার্টির জায়গাটায়। দেখুন, কন্যা রাশির জাতক জাতিকারা অনেকে দেখতে পাওয়া যাচ্ছিল যে দীর্ঘদিন ধরে আপনার কোনো সম্পত্তি ক্রয় বা বিক্রয় করতে চাইছিলেন, কিংবা অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল আপনার প্রাপ্য সম্পত্তি, আপনার হকের সম্পত্তি, হয়তো আপনার পৈতৃক সম্পত্তি আপনার নামে হওয়ার প্রয়োজন বা হওয়া দরকার, কিন্তু যে কোনো না যে কোনোভাবে সেই জায়গাটায় আপনি বাধা পেয়ে যাচ্ছেন। পাড়ার প্রতিবেশী সংক্রান্ত বিষয় হোক কিংবা আত্মীয় স্বজনদের সংক্রান্ত বিষয় হোক, আপনার নিজের সম্পত্তি আপনি নিজের নামে করতে পারছেন না, নানা রকমভাবে বাধা পেয়ে যাচ্ছেন, নানা রকমভাবে সমস্যার সৃষ্টি হয়ে যাচ্ছে। জমি, বাড়ি, জায়গা নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এবার আজ থেকে আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে কন্যা রাশিকে ভীষণভাবে সঙ্গ দেবে। কারণ গ্রহগতির অবস্থান আপনার রাশির সাপেক্ষে অত্যন্ত শুভভাবে শুভ জায়গায় আসতে চলেছে। বিশেষ করে শুক্রের রাশি পরিবর্তন কিংবা বৃহস্পতি ও মঙ্গল আপনাদের কন্যা রাশির সাপেক্ষে শুভ গোচর, কন্যা রাশির হস্ত নক্ষত্র, চিত্ত নক্ষত্র এবং উত্তর নক্ষত্রের ক্ষেত্রে এই বিষয়গুলি কিন্তু অত্যন্ত শুভভাবে দেখতে পাওয়া যাবে।
দীর্ঘদিন ধরে কোনো জমি, বাড়ি, জায়গা সংক্রান্ত কোনো পরিকল্পনা পেন্ডিং থেকে থাকলে এই বিষয়গুলির কিন্তু এরপর শুভ নিষ্পত্তি ঘটবে। এই সময়কালের মধ্যে গ্রহগতির অবস্থান আপনার রাশির সাপেক্ষে কিন্তু সেই বিষয়গুলিকেই ইন্ডিকেট করছে। তাই আপনি যদি কন্যা রাশির মানুষ হন, দীর্ঘদিন ধরে সম্পত্তি সংক্রান্ত কোনো ঝামেলা ঝঞ্ঝাট থেকে থাকলে এই একত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে মিটিয়ে ফেলার চেষ্টা করুন, অত্যন্ত অত্যন্ত শুভ ফলাফল পেতে চলেছেন। এরপর আসা যাক পরবর্তী, এই সময়কাল থেকেই আপনাদের ক্ষেত্রে জনসংযোগ বৃদ্ধি পেতে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, অর্থাৎ পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি হয়তো কন্যা রাশির মানুষ, আপনি সমাজে, সংসারে, অফিসে বিভিন্ন জায়গায় আপনি যেন অসম্মান পেয়ে যাচ্ছিলেন দীর্ঘদিন ধরে, আপনি কিন্তু এরপর থেকে আপনার নিজের ব্যবহারের মাধ্যমে, মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে, অফিসে মানুষজন আপনার কথার তেমন গুরুত্ব দিত না, তবে এবার থেকে কিন্তু আপনি সেই জায়গায় গুরুত্ব পাবেন, জিরো থেকে হিরো হয়ে উঠতে পারবেন কন্যা রাশির মানুষরা। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা এবং সাকসেসের দ্বারা আপনি কিন্তু সমাজের মানুষের কাছে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। যারা এতদিন আপনাকে অবহেলা করে এসেছে, অবজ্ঞা করে এসেছে, আপনি কিন্তু এরপর সাফল্যের মাধ্যমে সেই মানুষগুলির মুখ বন্ধ করে দিতে চলেছেন। কেন আপনার রাশি হিসাবে যে জায়গায় মঙ্গল বৃহস্পতির অবস্থান, সূর্য শুক্র যে জায়গায় আপনার রাশি হিসাবে অবস্থান করতে চলেছে, আপনার ভাগ্যপতি বৃহস্পতি যে জায়গায় অবস্থান করতে চলেছে, যা কিন্তু দীর্ঘদিন পর কন্যা রাশির জাতক জাতিকাদের মান সম্মান ফিরিয়ে আনবে এবং সমাজে সাকসেস পাওয়ার দিক থেকে একটা শুভ পরিবর্তন আনতে চলেছে। এরপর আসা যাক কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেম সম্পর্কের জায়গাটায়। দেখুন, প্রেম সম্পর্কের কথা বলতে গেলেই কম বেশি প্রায় বেশিরভাগ কন্যা রাশির মানুষরাই কিন্তু প্রেমের জায়গাটায় অত্যন্ত ব্যাঘাত পেয়েছেন, অত্যন্ত আঘাত পেয়েছেন। তা সত্ত্বেও প্রেমের সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার জন্য আপনারা কিন্তু বারংবার চেষ্টা করে চলেছেন। সম্পর্কগুলিকে কিভাবে আরও শুভ শুভ করা যাবে, সম্পর্কগুলিকে কিভাবে আরও মধুময় করা যাবে, এইরকম একটা পরিস্থিতির জন্য আপনারা কিন্তু বেশিরভাগ সম্পর্কের ক্ষেত্রে ভুলগুলি অন্য কারো আপনার প্রেমিক প্রেমিকা থাকলেও আপনি সেগুলিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার জন্য কিছুটা তাদেরকে তেল মেরে চলারও চেষ্টা করছেন। এই মুহূর্ত থেকে গ্রহগতির অবস্থান কিন্তু আপনার রাশি সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় আসতে চলেছে, যার ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিনের প্রেম সম্পর্কে যে মনোমালিন্য চলছিল, যে খুঁটিনাটি অশান্তি চলছিল, সেই জায়গাটার একটা শুভ মুহূর্ত আসতে চলেছে। এবং আগামী সময়কালের মধ্যে আপনি আপনার প্রেমিক প্রেমিকার সাথে কোথাও ঘুরতে যাওয়া বা কোথাও লং ট্যুরে যাওয়ার জন্য কিন্তু শুভ সময় দেখতে পাওয়া যাচ্ছে। যারা দীর্ঘদিন প্রেমে রয়েছেন এবং প্রেমের কথা বাড়ির মানুষজনকে জানাতে পারছিলেন না, সেই জায়গাটার একটা শুভ পরিবর্তন আসতে চলেছে। আপনি আজ থেকে আগামী একত্রিশে অক্টোবর সময়কালের মধ্যে বাড়ির মানুষজনকে আপনার প্রেমের কথা জানাতে পারেন, সেই দিক থেকে একটা শুভ ফল পাবেন। এবং আপনি যদি আপনার মনের মানুষকেও প্রেমের কথা জানাতে চান, সেই দিক থেকেও কিন্তু আপনার জন্য শুভ সময় আসতে চলেছে। এরপর আসছে বিবাহের জায়গাটায়। যারা দীর্ঘদিন ধরে সিঙ্গেল রয়েছেন, বিবাহের জন্য চেষ্টা চরিত্র করছেন, কোনো রকমভাবে দেখাশোনাই আসছে না, আবার দেখাশোনা এলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহটি ভেস্তে যাচ্ছে, তাদের দিকে বলে রাখি আপনাদের রাশিচক্রে কিন্তু অলরেডি বিবাহযোগটি সৃষ্টি হয়ে গেছে। আপনারা ধৈর্য ধরুন, অপেক্ষা করুন এবং দেখাশোনা চালিয়ে যান।
আজ থেকে আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে আপনাদের বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়া বা বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়ার দিক থেকে একটা শুভ সময় আসতে চলেছে আপনি যদি কন্যা রাশির মানুষ হন। এরপর আসা যাক পড়াশোনার জায়গাটায়। দেখুন, যারা দীর্ঘদিন ধরে পড়াশোনার লাইনে যুক্ত রয়েছেন, ইঞ্জিনিয়ারিং, ল্যান্ডিং প্রপার্টি, পাশাপাশি কোনো বিজনেস সংক্রান্ত এমবিএ, বিবিএ, এমসিএ, বিসিএ, কোনো ম্যানেজমেন্ট, নার্সিং, পুলিশ ফোর্স, শিক্ষকতা, বিভিন্ন প্ল্যাটফর্মে পড়াশোনা করছেন, চাকরি প্রাপ্তি করার জন্য স্টুডেন্ট যে এবং কিংবা অনেকেই হয়তো প্রমোশন প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, দীর্ঘদিন ধরে চেষ্টা চরিত্র করছেন কিন্তু সেই জায়গাটার কোনো ডেভেলপ করতে চাইছেন বা পারছেন না। এবার কিন্তু আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে আপনারা যদি কোনো কম্পিটিশনমূলক এক্সামে বসেন, কোনো উচ্চ শিক্ষামূলক এক্সামে বসেন, তাহলে হিউজ পরিমাণ জয়লাভ করার প্রবণতা প্রকটভাবে দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের কন্যা রাশির সাপেক্ষে। এরপর আসে বিজনেসের জায়গাটায়। যারা দীর্ঘদিন ধরে বিজনেসে অত্যন্ত পরিমাণে লস খেয়ে যাচ্ছেন, যেইভাবেই আপনি এগোতে চাইছেন সেই দিক থেকেই ব্যর্থ হয়ে যাচ্ছেন, সেই দিক থেকেই আপনি কিন্তু ঋণের জালে জর্জরিত হয়ে যাচ্ছেন, সেই জায়গাটার একটা অনুকূল পরিবর্তন কিন্তু এরপর কন্যা রাশির সাপেক্ষে আসতে চলেছে। কেন আপনাদের ভাগ্যপতি বৃহস্পতি এবং কর্মপতি শনিদেব কিন্তু কন্যা রাশির সাপেক্ষে অনেকটা স্টেবিলিটি দেখতে পাওয়া যাবে, কন্যা রাশির সাপেক্ষে অনেকটা স্ট্রং পজিশনে আসতে চলেছে। বিশেষ করে কন্যা রাশির হস্ত নক্ষত্র, চিত্ত নক্ষত্র এবং উত্তর নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের রাশির সাপেক্ষে আপনাদের ভাগ্যপতি বর্তমানে একশো পঞ্চাশ থেকে একশো আশি ডিগ্রির মধ্যে অবস্থান করার কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু বিজনেসের জায়গাটায়, কর্মের জায়গাটায় অনেকটা ডেভেলপ দেখতে পাওয়া যাবে। ব্যবসাগুলিকে পুনরায় নতুন করে বাড়াতে পারবেন, ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত পরিমাণে সেলস বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যার কারণে আপনার আর্থিক উন্নতি দেখতে পাওয়া যাবে, যার কারণে আপনাদের পরিবারের অনেকটা উন্নতি আপনি লক্ষ্য করতে পারবেন। অর্থের অভাবে যেই কাজগুলি এতদিন করা হয়ে ওঠেনি সেই জায়গাটার একটা অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে এবং এই সময়কাল থেকেই আপনার হাতে অর্থের যোগান বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে আপনি যদি কন্যা রাশির মানুষ হন। পাশাপাশি এই সময়কালের মধ্যে স্বাস্থ্যের জায়গার একটা অনুকূল পরিবর্তন কন্যা রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে থাকতে চলেছে। দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গাটা একটা যে সমস্যা চলছিল সেই সমস্যাগুলি কিন্তু এরপর ধীরে ধীরে মিটে যাবে এবং একটা সুস্বাস্থ্যের অধিকারী হতে চলেছেন। ধন্যবাদ, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামীর দিনগুলি আপনাদের খুব ভালো কাটুক। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়।